নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কাঁচা আমের candy তৈরি করব। এর জন্য আমি আমগুলির খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসা ছাড়িয়ে আমি লম্বাভাবে কেটে নেব। তো এভাবে আমি সব আমের খোসা ছাড়িয়ে সরু আর লম্বা মতো করে কেটে নেব। তো এভাবে সব আমগুলি আমি সরু লম্বা মতো কেটে নিলাম। এরপর আমি দিয়ে দেব কড়াইতে সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে এক গ্লাসের মতো জল দিয়ে দেব আর ঢাকনা দিয়ে দেব। তো এখানে মিডিয়াম আঁচে আমি সিদ্ধ করে নেব। আর দেখব যখন সিদ্ধ হয়ে গেছে, এখানে একটু ফুড কালার দিয়ে দেব কালার হওয়ার জন্য। আর নাড়াচাড়া করে দেখব যাতে আমটা সিদ্ধ হয়ে যায় ভিতর থেকে। আমটা সিদ্ধ হয়ে গেলে আমি ছাঁকনিতে তুলে নেব। জলটা ভালো করে ঝরিয়ে শুকনো করে নেব। শুকনো করে নেওয়ার পর একটা পাত্রে আমি চিনি দিয়ে মিশিয়ে রাত্রে ভিজিয়ে রাখবো, তাতে চিনির থেকে রসটা বের হবে আর আমের মধ্যে কিন্তু চিনির রসটা ঢুকে যাবে। এখানে কিন্তু চাইলে কিন্তু ফ্রিজেও রেখে দেওয়া যায়। চিনিটা গলার পর ফ্রিজে রেখে দিলে খুব কিন্তু ঠান্ডা হয়ে চিনির রসটা আমের মধ্যে ঢুকে যায়। তো এভাবে আমি মিশিয়ে নিয়ে রাত্রে রেখে দিয়েছি, তাতে কিন্তু চিনির থেকে অনেকটা রস বেরিয়ে গেছে। এবার আমি একটা শুকনো থালায় সামান্য তেল মাখিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। তো এবার আমি আমগুলোকে তুলে রোদ্রে শুকিয়ে নেব। চড়া রোদ্রে কিন্তু এক রোদ্রেই শুকিয়ে যাবে। তো এভাবে আমি সব আমগুলিকে তুলে রোদ্রে শুকিয়ে নেব। আর আমগুলি কিন্তু রসে থেকে মিষ্টি হয়ে গেছে। তো সব আমগুলিকে আমি এভাবে দিয়ে পাতলা করে রোদ্রে শুকিয়ে নেব। এখন কিন্তু যথেষ্ট চড়া রোদ্রু, তো এক রোদ্রুর মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। তো এভাবে আমি এক রোদ্রের মধ্যে শুকিয়ে নিয়েছি, অনেকটা শুকনো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এবার আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি আর গুঁড়ো চিনিটা আমি ছড়িয়ে মাখিয়ে নেব। তো এভাবে কিন্তু candy বানিয়ে রেখে খাওয়া যায়। তো এখন কাঁচা আমের সময়, চাইলে খুব কম সময়ে আপনারা candy তৈরি করে খেতে পারেন। তো আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।